হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী এগারোর খ একশো একত্রিশ পৃষ্ঠায় এগারোর খ আর কি অনুশীলনী। তা আমি অনুশীলনী এগারোর খ দুই নম্বরের সমাধান করামো। দুই নম্বর কি বলছে? নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এই নিচের যে আকৃতিগুলো আছে এই এর ক্ষেত্রফল আমার নির্ণয় করা লাগবে। এগুলো কিন্তু আমার অঙ্ক করা লাগবে। এই চিত্রগুলো দিয়ে দিয়েছে, চিত্রগুলো দিয়ে আমার ক্ষেত্রফল নির্ণয় করা লাগবে। তো আমার যদি আমি প্রথম চিত্রটা দেখি, প্রথম চিত্রটা এক নম্বরে, এক নম্বরে এই চিত্রটা কিসের? যেমন একটা দুইটা তিনটে বাহু দিছে, তিনটে বাহু দিছে মানে এটা হচ্ছে আমার ত্রিভুজ। এইটা কি আকৃতি? এক নম্বরে কিন্তু একটা ত্রিভুজ আকৃতি। এই যে আমি অঙ্কটার আমি তুলছি ত্রিভুজ, দেখো এক নম্বরে আমার এই ত্রিভুজ আকৃতি। এখন এখানে এই যে আমার নিচে, নিচেরটা আমরা কি ধরবো? নিচেরটা আমরা ধরি ভূমি। তাহলে আমার ভূমি আছে কত? এই পাঁচ সেমি আছে, পাঁচ সেমি। আর এই যে আমার খাড়াখাড়ি যেটা আছে এইটা হচ্ছে আমার উচ্চতা, এইটা আমার কি উচ্চতা, উচ্চতা আছে কত? চার সেমি। তাহলে আমি দেখো আমি চিত্রটা আইখে নিছি, চিত্রটা আইখে নিছি। তাই দেওয়া আছে, দেওয়া আছে কি, যেহেতু এটা ত্রিভুজ তাহলে ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি এই যে নিচের এইটা এসে যে কি আমার ভূমি, নিচে এসে যে আমার ভূমি ধরবা, তাই নিচে এসে আমার ভূমি, তাহলে ত্রিভুজের ভূমি এসে পাঁচ সেমি মানে পাঁচ সেন্টিমিটার। তারপর এই যে আমার খাড়াখাড়ি যেটা আছে এইটা হচ্ছে আমার উচ্চতা, তাহলে ত্রিভুজের উচ্চতা হচ্ছে যে চার, চার সেমি। তাহলে আমার বের করতে বলছে কি, সবগুলোরই কিন্তু আমার বের করতে বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। এই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল মানে আমার এই ত্রিভুজের পুরো জায়গাটা হচ্ছে আমার ক্ষেত্রফল। তাহলে আমার ত্রিভুজের ক্ষেত্রফল আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছি। এখন একটা সূত্র মুখস্থ করা লাগবে, ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র আছে। তাহলে আমরা লিখেছি আমরা জানি, আমরা জানি ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা একটা সূত্র, এটা কিন্তু মুখস্থ করা লাগবে। ত্রিভুজ, ত্রিভুজটির ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা তারপর বাঘ দুই। সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এটা কিন্তু আমার ত্রিভুজের ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিন্তু কয়েকটার আছে, যেমন আয়তাকারের ক্ষেত্রফল আছে, ত্রিভুজের ক্ষেত্রফল আছে, সামান্তরিকের ক্ষেত্রফল আছে, এগুলো কিন্তু আলাদা আলাদা সূত্র আছে। তাই এটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা কি? ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে আমার এখানে মান কি কি দেওয়া আছে? এখানে মান দেওয়া আছে আমার ভূমির আর উচ্চতার মান দেওয়া আছে। আমার এই ক্ষেত্রফলটা বের করা লাগবে, এই জন্য আমার ত্রিভুজের ক্ষেত্রফল লিখছি। এখন দেখো তাহলে আমার ভূমি আছে কত? এই যে পাঁচ সেন্টিমিটার, পাঁচ, এই পাঁচ লিখছি, এই যে ভূমির নিচে ভূমি লিখছি, এই মাঝখানে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিছি। উচ্চতা আছে, আছে কত? উচ্চতা আছে এই চার সেমি, এই আমি চার সেমি লিখছি, ব্র্যাকেট আটকাই দিছি, এই ভাগ দুই, এই যে ভাগ দুই। যেহেতু বর্গমিটার এখানে ক্ষেত্রফল বলছে, সবসময় মনে রাখবা, আয়তাকারের ক্ষেত্রফল বলুক বা ত্রিভুজের ক্ষেত্রফল বলুক বা সামান্তরিক ক্ষেত্রফল বলুক, যেই ক্ষেত্রফলই বলুক, ক্ষেত্রফল বললে বর্গ বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার যেটা আসে সেইটা আমার লেখা লাগে। তাহলে আমি এখন আমি এখানে লিখে দিছি বর্গ, যেহেতু আমার এগুলো আসবে সেন্টিমিটারে সেমি, তাহলে আমি লিখছি বর্গ সেমি। যদি এখানে মিটারে দেওয়া থাকতে তাহলে আমি লিখতাম বর্গ বর্গ মিটার। যদি আমার বর্গ এখানে যদি আমার কিলোমিটার দেওয়া থাকতে তাহলে আমি লিখতাম এখানে বর্গ কিলোমিটার। তাই আমার ক্ষেত্রফল থাকলে বর্গ আমার লেখাই লাগবে। তাহলে আমি এইটা ভূমির মান লিখছি, উচ্চতার মান লিখছি, বাঘ চিহ্ন দিছি, দুই লিখছি। এখন এই যেহেতু আমার একটা ব্র্যাকেট দিয়ে দিছি, এইটার কাজ আগে করবা। তো এইটার কাজ করলে তার চারি পাঁচা বিশ, এই বাঘ দুই, এই বাঘ দুই, এখানে বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে আমার এই যদি আমি দুই দিয়ে দশের দুই দিয়ে যদি আমি বিশের ভাগ করি তাহলে আমি পাই দশ, তাহলে দশ বর্গ মিটার। তাহলে এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি দুই নম্বরটা সমাধান করাই, দুই নম্বরে এটাও কিন্তু আমার এই ক্ষেত্রফল নির্ণয় করা লাগবে। এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পুরোটাই আমার এই ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, চারোটারই আমার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাই দুই নাম্বার যদি আমি সমাধান করি, দুই নাম্বার কি আছে, এটাও কিন্তু আমার এক বাহু, দুই বাহু, তিন বাহু, বাহু কিন্তু আমার তিনটা, তাহলে এটা আমার কি, এটাও আমার ত্রিভুজ। তাহলে আমি এই আমি ত্রিভুজটা আঁকছি, আঁকার পর এখানে ভূমি, নিচেরটা নিচেরটা কি আমার ভূমি, তা ভূমি দিয়েছে কত, নয় সেমি। তাই আমি লিখছি, দেখো এই যে আমি ত্রিভুজটা আঁকে নিছি নয় সেমি, এইটা হচ্ছে যে আমার ভূমি। আর যেইটা আমার খাড়াখাড়ি থাকে এইটা হচ্ছে যে আমার উচ্চতা, তাহলে আমার উচ্চতা দিচ্ছে কত, এই যে আমার পাঁচ সরি ছয় সেমি, তাহলে আমার এখানে উচ্চতা দিচ্ছে কত, ছয় সেমি। তাহলে আমি লেখছো, দেখো কীভাবে সমাধান করছি, চিত্রটা আমি এঁকে নিছি। তো দেওয়া আছে, কি দেওয়া আছে, যেহেতু ভূমি দেওয়া আছে, এটা হচ্ছে ত্রিভুজ, তাহলে ত্রিভুজের ভূমি নয় নয় সেমি, ত্রিভুজ এইটি হচ্ছে ভূমি নয় সেমি, এবং উচ্চতা যেটা খাড়াখাড়ি এটি হচ্ছে উচ্চতা, তাহলে ত্রিভুজের উচ্চতা পাঁচ সেমি। তাহলে আমার এই তাহলে আমার এখানে কি কোন কোন সূত্রটা যাইবে, এই যে আমার ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা লেখা লাগবে। তাহলে আমরা জানি বের করতে হইবে কিন্তু ক্ষেত্রফল। তাহলে আমরা জানি ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল কি, ভূমি গুণ ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, আগেরটার মধ্যে এই এক নম্বরের অঙ্কটার মতনই। তাহলে আমি দেখো এই ভূমি লিখছি নয় সেমি, তারপর এই গুণ চিহ্ন দিছি, উচ্চতা লিখছি ছয়, তাহলে আমি ব্র্যাকেট আটকাই দিছি বাঘ আমার এই দুই বর্গ সেন্টিমিটার, যেহেতু আমার এখানে সেমি এই জন্য বর্গ সেমি লিখে দিছি, আর ক্ষেত্রফল ক্ষেত্রফল লেখলে বর্গ লেখাই লাগবে। তাহলে আমার এইটা এইটা গুণ করলে নয় দিয়ে আমি যদি ছয় গুণ করি তাহলে ছয় নং চুয়ান্ন, এই ভাগ দুই, তাহলে আমার যদি চুয়ান্ন দিয়ে দুই দিয়ে যদি আমি চুয়ান্নর ভাগ করি তাহলে আমি পাই সাতাইশ, তাহলে সাতাইশ বর্গ সেমি, এইটাই কিন্তু আমার উত্তর। একই নিয়মে সব কিন্তু। দেখো এখন আমি যদি তিন নাম্বারটা সমাধান করি, তিন নাম্বার কি বলছে এখানে, তিন নাম্বারে এই যে চিত্রটা, এই চিত্রটা কিসের, যেমন দেখো একটা দুইটা তিনটা চারটে বাহু আছে, এখন চারটে বাহু আছে, কিন্তু এখন এই চিত্রটা কিসের, এই চিত্রটা হচ্ছে ইয়া সামান্তরিক চিত্র। কিভাবে বুঝবা সামান্তরিক? এটা কিন্তু জ্যামিতি পড়া লাগে। সামান্তরিক চিত্র হচ্ছে যে আমার এই বিপরীত বাহুগুলো সমান হইবে, যেমন এই বাহু এই বাহু সমান, আবার এই বাহু এই বাহু কিন্তু সমান, বিপরীত বাহুগুলো সমান হইবে কিন্তু কোণগুলো অসমান হইবে। যেমন এই কোণের সাথে এই কোণ আমার কিন্তু মেলে না, তা কোণগুলো অসমান হইবে কিন্তু বিপরীত বাহুগুলো সমান হইবে। এইটা হচ্ছে যে আমার সামান্তরিক। তো এখানে চিত্রটা তো এটা পড়া লাগবে না, এটা হচ্ছে চিত্রটা দেখে বুঝবা যে এটা সামান্তরিক চিত্র। তাহলে আমি চিত্রটা আঁকছি, আঁকার পর নিচে আমার কি, নিচে এসে আমার ভূমি, তাহলে ভূমি কত? এ পাঁচ সেমি। আর আমার যেইটা আমার খাড়াখাড়ি থাকে এইটা হচ্ছে আমার উচ্চতা, উচ্চতা কত? ছয় সেমি। তাহলে আমি চিত্রটা আঁকছি, দেখো এই পাঁচ সেমি আর আছে যে আমার যেটা খাড়াখাড়ি এটি হচ্ছে আমার ছয় সেমি। তাহলে আমার দেওয়া আছে কি দেওয়া আছে, যেহেতু এটা এই চিত্রটা হচ্ছে যে সামান্তরিক চিত্র, তাহলে আমার কি লিখছি, সামান্তরিকের ভূমি দেওয়া আছে, সামান্তরিকের এই যে নিচের এইটা ভূমি, ভূমি হচ্ছে যে আমার পাঁচ সেমি এবং সামান্তরিকের উচ্চতা হচ্ছে যে আমার ছয় সেমি। আর এটা বের করতে বলছে কিন্তু আমার ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল প্রশ্নবোধক চিহ্ন। এখন এইটা আমার এইটাই আমার বের করা লাগবে, এই জন্য আমি প্রশ্নবোধক চিহ্ন দিছি। তাহলে আমার এটা সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র যাইতে হইবে। আগে এক নাম্বার আর দুই নাম্বার ক্লাস হলাম এটা ত্রিভুজের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে যে সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলটা কি দেখো আমরা জানি, যেহেতু সূত্রটা লিখবো, তো সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা, একেবারে সহজ। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা। তাহলে আমার ভূমির মান দেওয়া আছে পাঁচ, লিখছি পাঁচ, উচ্চতার মান দেওয়া আছে ছয়, লিখছি ছয়। যেহেতু ক্ষেত্রফল হয়েছে তাহলে আমার বর্গ, আর এগুলো যেহেতু আমার সেন্টিমিটার দেওয়া তাহলে আমি লিখছি সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এখন পাঁচ ছক তিরিশ, তাহলে তিরিশ বর্গ সেন্টিমিটার, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি চার নাম্বারটা সমাধান করি, চার নাম্বার কি বলছে, চার নাম্বার এটাও কিন্তু একটা সামান্তরিক, যেমন এই বাহু দেখো উপরে বাহু আবার নিচের বাহু কিন্তু সমান, আবার এই সাইডের বাহু এই সাইডের বাহু কিন্তু আমার সমান, মানে বাহুগুলো সমান কিন্তু কোন গুণা সমান না। তো এইটাই হচ্ছে যে আমার সামান্তরিকের সূত্র আর কি চিত্র। তো সামান্তরিক চিত্র হইলে আমার এই নিচে দিছে কি ভূমি, তো ভূমি দিছে আমার দুই মিটার, এটা দিছে মিটার, আগের গুণা করছি আমি সেন্টিমিটার, আর এই গুণ এইটা দিছে আমার মিটার, আর যেটা আমার খাড়াখাড়ি এইটা হচ্ছে যে আমার উচ্চতা, উচ্চতা কত আমার দশ, দশ সেন্টিমিটার। তাহলে আমার দেখো চিত্রটা আমি আঁকছি, চিত্রটা কীভাবে আঁকছি, এই ভূমি হচ্ছে যে আমার দুই আর উচ্চতা হচ্ছে যে আমার দশ মিটার। তাহলে আমি দেওয়া আছে, এগুলো হচ্ছে যে আমার দেওয়া আছে, তো দেওয়া আছে সামান্তরিকের ভূমি, এই যে ভূমি, সামান্তরিকের ভূমি দুই মিটার, আর সামান্তরিকের উচ্চতা, এই যে উচ্চতা আমার এসেছে যে আমার দশ মিটার। পোস্ট আমার বের করা লাগবে ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল বের করা লাগবে। তা সামান্তরিকের ক্ষেত্রফল প্রশ্নবোধক চিহ্ন। এখন আমার সামান্তরিক ক্ষেত্রফল সূত্রটা লেখা লাগবে, এই যে আমার তিন নম্বরটার মতন। তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিক ক্ষেত্রফল সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফল সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা। এখন আমার ভূমি এসে যে দুই লেখছি, মাঝখানে গুণ, উচ্চতা এসে দশ লেখছি, ক্ষেত্রফল এই কারণে আমি মানে বর্গ লেখছি। আর যেহেতু আমার এগুলো সব মিটার, এই জন্য আমি বর্গ মিটার লিখবো। তাহলে আমার এই দশ দ্বিগুণে বিশ হয়, তাই বিশ বর্গ মিটার, এইটাই কিন্তু আমার উত্তর।